আচ্ছা, একটা জিনিস শুনেই রাখুন, সাজদার ব্যাপারে একটা জিনিস ক্লিয়ার কাট জেনে রাখেন, যদি কেউ কাউকে আল্লাহ ভেবে সাজদা করে তবে শিরক। এছাড়া ওলামাদের দুইটা মত আছে, তাযিমী সাজদা হয় হারাম নয় জায়েজ, দুইটা মত আছে, কিন্তু শিরক নয়। তার কারণ হচ্ছে, আমি মাদ্রাসার ছাত্রদেরকে ধরেন ডাকলাম, যে আমি বললাম আচ্ছা বাবু দুই রাকাত নামাজ পড়ে দেখাও তো দেখি। তো নিয়াত ও যেমন করে নামাজ পড়ে আল্লাহু আকবার বলে তাহরিমা বাঁধলো, নামাজ পড়তে শুরু করলো। নামাজ যেভাবে যেভাবে দেখায় পুরাটাই পড়ালো। আপনি বলেন ওই নামাজটা নামাজ হলো না নামাজ দেখানো হলো? পড়ে কেমন করে? ওটা কি নামাজ হিসেবে গণ্য হবে? আপনারা সবাই বলবেন নামাজ হিসেবে গণ্য হবে না। কেন? তাকবীর যেমন করে পড়ে, নিয়ত করার পরে ও তাহরিমা বাঁধলো, সানা পড়লো, তাসমিয়া পড়লো, আউযুবিল্লাহ পড়লো, তাসমিরে তাসমিয়া পড়লো, ও সূরা ফাতিহা পড়লো, সূরা মিলিয়ে পড়লো, রুকুর তাসবিহ পড়লো, সামি আল্লাহু লিমান হামিদা পড়লো, রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি পড়লো, ও সাজদা করলো, সাজদার তাসবিহ পড়লো, কওমা করলো, কাদা করলো, সালাম ফিরালো, তাশাহুদে বসলো, পুরা নামাজ মুকাম্মাল করলো। তারপরেও দুনিয়ার মুফতি বলবে নামাজ হয় নাই। কেন? আমি যদি মুফতির কোর্টে যদি সওয়াল করি, ও মুফতি সূরা ফাতিহা পড়লো, নামাজ হয়নি, বলে না হয়নি। ও মুফতি আল্লাহু আকবার বলে প্রত্যেকটা রুকুন পালন করলো, নামাজ হয়নি, বলে না নামাজ হয়নি। প্রত্যেকটা ফরায়েজ আঞ্জাম দিল, নামাজ হয়নি, বলে না নামাজ হয়নি। প্রত্যেকটা সুন্নাত পালন করলো, নামাজ হয়নি, বলে না নামাজ হয়নি। সালাম ফিরালো, নামাজ হয়নি, বলে না নামাজ হয়নি। আমি বললাম ও মুফতি সাহেব একবার দয়া করে বলে দিন না কেন হয়নি? যখন সব পড়লো নামাজ কেন হলো না? তো মুফতি বলবে কেউ নামাজের নিয়ত করেনি, নামাজের নিয়ত করেনি। বারে ভাই, নামাজের বেলায় সব শুদ্ধ পড়লে তাও নিয়ত করেনি বলে নামাজ হলো না। আর কোন মাজারে গিয়ে মাথা ঠুকাল, মাথা ঝুঁকালো কি ঝুঁকালো না, ঠিকঠাক ঝুঁকলো কি ঝুঁকলো না, তুমি ফতোয়া দিয়ে দিলেন শিরিক। ই কেমন বিচার? জি, তো সাজদার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে তার নিয়ত। যদি নিয়ত থাকে সাজদার তবে সেটা হারাম হবে। আর আমি ওই মাসালা ওই মতভেদে যাচ্ছি না কি অনেকেই তাযিমী সাজদাকে হারাম বলেছেন, কতিপয় ওলামা রয়েছেন যারা তাযিমী সাজদাকে বা সাজদায়ে তাহিয়াকে জায়েজ বলেছেন, সেটা একটা আলাদা জিনিস। মানুষের সবচাইতে দামি জিনিস এইটা আর এইটা। বেটা খবরদার, ওইদিকে যেও না, বংশের নাক কাটা যাবে। শুনেছেন?
জি, বংশের নাক কাটা যাবে। বেটা খবরদার, বোতল ধরিও না, এই বোতল নাই ধরিও না, তোমার বাপের মাথা ঝুঁকে যাবে। দুনিয়ার লোক এই মাথার জন্য আর নাকের জন্য লড়ালড়ি করে, বোমাবাজি করে, কিন্তু সুবহানাল্লাহ, যখন আল্লাহর কাছে যাই, আমার আল্লাহ বলেন, বান্দা তোমার ওই দামি মাথার জন্য কারোর সামনে ঝুঁকাওনি, আর আমি আল্লাহ তোমার মাথাকে এমন দাম দিয়েছি কারোর সামনে ঝুঁকতে দিইনি। ও আমার বান্দা, আমি গরু তৈরি করেছি, মাথা জমিনমুখী করেছি, আমি গাধা তৈরি করেছি, মাথা জমিনমুখী করেছি, আমি যত চতুষ্পদ জন্তু জানোয়ার আছে মাথা জমিনমুখী করেছি, কিন্তু তোমার মাথাকে আমি আল্লাহ উঁচু করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। যখন এই উঁচু মাথা আর এই দামি নাক যখন যাই আর মাটির মধ্যে যখন এই মাথা লাগায় আর নাক লাগায়, আল্লাহ বলেন, বান্দা যে দামি মাথা কারোর সামনে ঝুঁকাওনি আর আমার সামনে ঝুঁকিয়েছো, আর ঝুঁকিয়ে বলতে আছো সুবহান রাব্বিয়াল আলা, ইয়া আল্লাহ দুনিয়ার সব চাইতে খারাপ আমি আর সব চাইতে বড় পবিত্র তুমি। তো বান্দা সাজদা থেকে মাথা উঠাতে দেরি হবে, তোর গুনাহ মাফ করতে দেরি হবে না, আমি আল্লাহ তোর গুনাহকে মাফ করে দেব।